আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تبارك وتعالى في كلام المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. শ্রদ্ধেয় সম্মানীয় সুধী, আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি বিশেষ একটি বিষয়কে লক্ষ্য রেখে, যে বিষয়টা আমাদের প্রয়োজন আছে। এ যুগের সন্ধিক্ষণে আমরা দেখতে পাচ্ছি ইসলামটাকে নিয়ে এক শ্রেণীর মানুষ রং তামাশা খেলার ছলে সেটাকে ব্যবহার করে, নিজেদের ব্যক্তি চরিতার্থ করার জন্য সেটার উপরে আমল করে। কিন্তু আমি আপনাদেরকে বলবো, এটা সম্পূর্ণ ভুল। এই ভুল ধারণার ভিতরে আমাদের আসা যাবে না। আমি একটা সাবজেক্ট নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি। যে সমস্ত আমাদের আত্মীয় স্বজন, মা বাপ, ভাই বোন, স্ত্রী পুত্র পরিজন তথা আল্লাহর মাহবুব বান্দারা দুনিয়ার বুক থেকে চলে গেছেন, আল্লাহওয়ালারা চলে গেছেন, এই জগৎ থেকে যখন পরজগতে পাড়ি দিয়েছেন, তাদের কবরে তারা যে পরজগতের বাসিন্দা, তাদের সঙ্গে কোনো কথাবার্তা বলা যায় কি না, আমরা কথা বললে তারা শুনতে পান কি না, আর তানারা কথা বললে আমাদের শ্রুতিগোচর হয় কি না। আমি এই বিষয়ে আপনাদের কাছে খুব অল্প সময় একটা বার্তা দিতে চাচ্ছি। এ যুগের সন্ধিক্ষণে আমরা দেখতে পাচ্ছি, ইমান চোরেরা ইমানকে হরণ করার জন্য, ছিনিয়ে নেওয়ার জন্য আমার আপনার কাছে বিভিন্ন রকমের কথাবার্তা তারা বলা শুরু করেছে। আমি আপনাদের কাছে এই বিষয়ে একটা কথা আলোকপাত করছি, তবে তার পূর্বে পূর্বে একটা কথা আমি আপনাদেরকে জানিয়ে দিই। প্রিয় নবীর প্রিয় হাদিস, এই হাদিসটা বর্ণনা করছেন হজরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা। তিনি বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকু ফিরাসাতুল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। ছোট্ট একখানা হাদিসের টুকরো আপনাদের কাছে বললাম। এর ভাবার্থটা কত বৃহৎ থেকে বৃহত্তর একটু চিন্তা করুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই হাদিসের বর্ণনাকারী রাবি হলেন হজরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা। তিনি বলছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মোমেনদের, যারা পৃথিবীতে মোমেন আছে, এই মোমেনদের অন্তর্দৃষ্টি থেকে তোমরা ভয় করো, বেঁচে থাকো, দূরে থাকো। অন্তর সকলের এক নয়, কিন্তু মোমেনদের অন্তর্দৃষ্টি যেটা আছে, মোমেনদের অন্তর্দৃষ্টি থেকে তোমরা একটু দূরে থাকার চেষ্টা করো। কেন তোমরা ভয় করো? এর কারণ আছে। কারণ কি? বলছেন, এই মোমেন বান্দারা, আল্লাহ যাদেরকে মোমেন করেছেন, এই সকল মোমেন বান্দারা, তারা আল্লাহ তাআলা যে নূর তাদের দেন, এই আল্লাহ তাআলার নূর দিয়ে সব কিছু তারা দেখতে পান। অর্থাৎ আল্লাহ তাআলা মোমেন বান্দাদের স্পেশাল একটা পাওয়ার, ক্ষমতা বা কৌয়াত দান করেন। তার মধ্য দিয়ে আল্লাহর মাহবুব বান্দা যারা আছেন, মোমেন যারা আছেন, সেই মোমেন বান্দারা দেখেন। ছেড়ে দিলাম এ কথা। কোনো এক সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর প্রান্তরে, বদর যুদ্ধের যে সমস্ত শহীদানরা ছিল, সেই শহীদদের মাজারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর যুদ্ধে শহীদ যারা হয়েছিলেন, ওই সমস্ত সাহাবাদের কাছে গেলেন, মাজারের কাছে গেলেন। রসুল আমার সেখানে দাঁড়িয়ে তাদের সঙ্গে বাক্যলাপ করছেন, কনভারসেশন করছেন, তাকাল্লুম করছেন, কথাবার্তা বলছেন। শহীদদের সঙ্গে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে তাদের সঙ্গে কথোপকথন করছেন। ঠিক ওই সময়ে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃষ্টিভঙ্গি আপনাদের কাছে বলবো ভাই আমার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাদের সঙ্গে কথা বলছেন, আপনি কি করছেন? যারা দুনিয়ার বুক থেকে চলে গেছেন, পচে মরে লাশ হয়ে গেছেন, তাদের সঙ্গে আপনি কি কথাবার্তা বলছেন বুঝতে পারি না। রসুল আমার সেদিন বলেছিল, ওমর, ওমর, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি নবী যাদের সঙ্গে কথা বলছি, আমি রসুল যাদের সঙ্গে বাক্যলাপ করছি, তারা কিন্তু আমার সব কথা শুনতে পায়, কোনো অসুবিধে নেই। তারা শহীদ হয়ে গেছে, পরজগৎবাসী হয়ে গেছে। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শপথ করে বলি, ওমর, আমি যে সমস্ত কথাবার্তাগুলো তাদের সঙ্গে বলছি, তারা তোমাদের থেকে কোনো মতেই কম শুনতে পায় না, বরং তাদের দৃষ্টি, তাদের শ্রবণ শক্তি অনেক বেশি। তোমাদের থেকে মোটেই কম শুনছে এমন ভেবো না, বরং তারা ভালো শুনতে পায়, অসুবিধা হয় না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ হয়ে গেলেন। শ্রদ্ধেয় দিন দরদি মুসলমান ভাই আমার, যুব সমাজকে আজকের আমি বলতে থাকবো, বলে যাব, আল্লাহওয়ালাদের অন্তর্দৃষ্টি থেকে আমরা একটু ভয় করব। আল্লাহওয়ালাদের অন্তর্দৃষ্টি অনেক দূর পর্যন্ত পৌঁছে দেয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত বদরের যুদ্ধে শহীদ যে সমস্ত সাহাবীরা হয়েছিলেন, তাদের সঙ্গে কিছু কথোপকথন করছিলেন, ভাব বিনিময় করছিলেন। আল্লাহ রসুল বললেন, উমার রে, তুমি যাদের সম্বন্ধে কথা বলছো, তুমি কি জানো না, আমার ওই সমস্ত উম্মাত উম্মাতির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তারা অনেক সম্মানের আসনে অধিষ্ঠিত হয়েছে। আমি নবী স্বয়ং তাদের সঙ্গে কথা বলে দেখছি, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত সুখ এবং আনন্দের সঙ্গে রেখেছেন। বলার উদ্দেশ্য এতটুকু, আল্লাহর মোমেন বান্দা যারা আছে, আল্লাহওয়ালা যারা আছেন, এ দুনিয়া থেকে তারা যখন পরজগতে পাড়ি দেন, আমরা বুঝতে পারি না, তাই বলি না, তাদের কৌয়াত, তাদের ক্ষমতা, তাদের পাওয়ার আল্লাহ তাআলা অনেক দিয়ে থাকেন। দুনিয়াতে আল্লাহওয়ালারা যেভাবে বিচরণ করে থাকেন, ফায়েজ বরকত যেভাবে তারা দিয়ে থাকেন, কোনো কামেল মাশায়েখ বুজুর্গের কাছে গেলে যেভাবে ফায়েজ বরকত আমরা নিতে পারি, আল্লাহওয়ালা বান্দা মোমেন যারা, আল্লাহর ওলি যারা, তারা দুনিয়ার বুক থেকে পরলোক গমন করলে তাদের কাছ থেকেও অনুরূপভাবে ফায়েজ বরকত হাসিল করা যায়, বিন্দু পরিমাণে কোনো সন্দেহের জায়গা নেই। এজন্য আমি আপনাদের কাছে অনুরোধ রাখব, পীর, অলি আল্লাহ, দরবেশ, আল্লাহওয়ালা যারা, মোমেন বান্দা যারা দুনিয়ার বুক থেকে চলে গেছেন, তাদের মাজার জিয়ারত করুন, সেখান থেকে আপনারা উপকৃত হবেন, বিন্দু পরিমাণ সেখান থেকে আপনারা পিছু হবেন না। এক শ্রেণীর মানুষ আমাদেরকে অনেক বিঘ্নতা সৃষ্টি করছে, মাজারে গেলে তাদের অ্যালার্জি তৈরি হয়, আল্লাহওয়ালাদের দরবারে গেলে তাদের অ্যালার্জি হয়, তারা বেদাত, শিরক ইত্যাদি করে তাদের জীবনটাকে তারা বিপন্ন করে দিচ্ছে, কিন্তু অলি আল্লাহদের দৃষ্টিভঙ্গির উপরে তারা গুরুত্ব দিচ্ছে না। আমি দোয়া করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মোমেন বান্দাদের অন্তর্ভুক্ত যেন করেন এবং আল্লাহওয়ালা যারা আছেন, আল্লাহর প্রিয়পাত্র বান্দা যারা দুনিয়ার বুক থেকে যারা চলে গেছেন, তাদের মাজার জিয়ারত করার সুযোগ বা তৌফিক এনায়েত দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।